আসলে টাকা দিয়ে কন্টাক্ট করে কোনোভাবেই অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নেওয়া যায় না। কত টাকা আপনার কাছে থাকলে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসাটা পেতে পারেন? এই জিনিসটা এরকম না যে হুট করে আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন গিয়ে পঁচিশ লাখ টাকা বা তিরিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা আপনি ব্যাংকে রেখে তারপরে ভিসার জন্য আবেদন করবেন আর আপনাকে visa দিয়ে দিবে। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে অস্ট্রেলিয়া সহ ইউকে, কানাডা, সেনজেনের বিভিন্ন কান্ট্রির ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু ইনফরমেটিভ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আজকের মূল আলোচনা হচ্ছে যে কিভাবে কত টাকা ব্যাংকে শো করলে বা কত টাকা আপনার কাছে থাকলে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসাটা পেতে পারেন। অনেকেই এই ধরনের কমেন্টস করেন যে কত টাকা লাগবে। আসলে টাকা দিয়ে কন্টাক্ট করে কোনোভাবেই অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নেওয়া যায় না। অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নেওয়ার জন্য আপনার নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে বা আপনার নিজেকে তৈরি করতে হবে, নিজের প্রোফাইলটা আপডেট করতে হবে। তো সেক্ষেত্রে ব্যাংকের ফান্ডটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, বাট এটাই সবকিছু না, কিন্তু এটা খুব ভাইটাল একটা ইস্যু। সেই কারণে আপনাদের বুঝতে হবে যে ব্যাংকে কত টাকা শো করলে আপনাদের ভিসাটা নিশ্চিত হতে পারে। ব্যাংকে প্রথমে হচ্ছে আপনার সোর্স অফ ইনকামটা ক্লিয়ার করতে হবে যে আপনার ইনকামটা কত বা কোন সোর্স থেকে আপনি ইনকামটা করেন। লাইক আপনার মান্থলি চার লাখ টাকা ইনকাম হতে পারে, দুই লাখ টাকা ইনকাম হতে পারে, পাঁচ লাখ টাকা ইনকাম হতে পারে। তো এটার একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনার অবশ্যই ইনকাম থাকতে হবে। এখনকার যেই দ্রব্যমূল্যের বা জীবনযাত্রার যেই মান, সেই হিসাবে আমি বলি যে অ্যাটলিস্ট দুই লাখ টাকা মান্থলি আপনার ইনকাম শো করতে হবে যদি অস্ট্রেলিয়ার মতো দেশ আপনারা ভিজিট করতে চান। তাহলে এই দুই লাখ টাকা রেগুলার আপনার ব্যাংকে ঢুকে এই জিনিসটা যখন আপনার লাস্ট সিক্স মান্থের স্টেটমেন্টে রিফ্লেকশনটা ফুটে উঠবে, তখন বোঝা যাবে যে হ্যাঁ, আপনার রেগুলার একটা ইনকাম আছে। আর রেগুলার ইনকামের পরে আপনার দেখা যাবে যে আপনি যদি সিঙ্গেলি অস্ট্রেলিয়া ভিজিট করতে চান, তাহলে আমি বলি যে ফিফটিন টু টোয়েন্টি লাখ টাকা আপনার একটা ব্যালেন্স ফান্ড থাকতে হবে। আর যদি এটা আপনি ফ্যামিলি নিয়ে ভিজিট করেন, তাহলে ফ্যামিলি কতজন পার্সন সেটার উপরে এটা ডিপেন্ড করে। এইটা পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা হলে ভালো হয়। যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় তাহলে তিরিশ লাখ টাকা, ফ্যামিলি মেম্বার কম হলে আপনার পঁচিশ লাখ টাকা ব্যাংকের ফান্ডে রাখতে হবে। তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট। কিন্তু এই জিনিসটা এরকম না যে হুট করে আপনি যখন ভিসার জন্য আবেদন করবেন তখন গিয়ে পঁচিশ লাখ টাকা বা তিরিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা আপনি ব্যাংকে রেখে তারপরে ভিসার জন্য আবেদন করবেন আর আপনাকে visa দিয়ে দিবে। এই ফান্ডটা আপনাকে গ্রাজুয়ালি ডেভেলপ করতে হবে। মানে আপনি আগামী ছয় মাস পরে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করবেন, আপনার এখন থেকে কি করতে হবে, একটা প্রস্তুতি নিতে হবে। আপনি এখন থেকে প্রতি মাসে আপনার অ্যাটলিস্ট দুই লাখ টাকা আপনার ব্যাংকে ডিপোজিট হবে। তারপরে গিয়ে প্রতি মাসে আপনার কিছু ফ্যামিলি এক্সপেন্স আছে, এটা পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখ হতে পারে, সেই টাকাটা বের হয়ে আসবে ওখান থেকে। আর এরপরে বাকি টাকাটা আপনার ডিপোজিট থাকবে। প্রতি মাসে কিছু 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 অ্যামাউন্ট আপনার ডিপোজিট হবে। এভাবে ডিপোজিট হয়ে গ্রাজুয়ালি গিয়ে টাকাটা ডেভেলপ করবে। এখন আপনি টার্গেট নিলেন যে আগামী ছয় মাস পরে আপনি গিয়ে অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আর আপনার ফান্ডে তখন থার্টি লাখ টাকা শো করবে। তাহলে এখন আপনার ফান্ডে কত টাকা আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ আপনি গ্র্যাজুয়ালি কত টাকা ডেভেলপ করবেন আর মান্থলি কত টাকা ইনকাম শো করবেন, এটার সাথে একটা সামঞ্জস্য থাকতে হবে। এখন যদি আপনি দুই লাখ টাকা প্রতি মাসে আপনার ইনকাম দেখান, আর সেটা যদি এরকম হয় যে এক লাখ টাকা প্রতি মাসে ডিপোজিট হচ্ছে, তাহলে ছয় মাসে আপনার ছয় লাখ টাকা ডিপোজিট হচ্ছে। তাহলে আপনি যখন থার্টি লাখ টাকা ফান্ড ম্যাচিউর করার একটা টার্গেট নেবেন, তখন আপনার এই স্টার্টিং পয়েন্টে টোয়েন্টি ফোর লাখ টাকা আপনার কিন্তু ডিপোজিট থাকতে হবে। ঠিক সেরকম যদি সিঙ্গেল পার্সন হয়, তাহলে আপনি যদি ফিফটিন লাখ টাকার একটা টার্গেট নেন, তাহলে আপনার এখন গিয়ে নাইন লাখ টাকা থাকতে হবে। তারপরে গ্রাজুয়ালি সিক্স মান্থে সিক্স লাখ টাকা ডেভেলপ করে আপনার কিন্তু ফিফটিন লাখ টাকা হচ্ছে। এভাবে গ্রাজুয়ালি আপনার ফান্ডটা ডেভেলপ করলে তখন বোঝা যাবে যে হ্যাঁ, রিয়েলি আপনার সোর্স অফ ইনকামটা ক্লিয়ার এবং আপনার ফান্ডটাও গ্রাজুয়ালি ডেভেলপ করছে। That's why আপনি অস্ট্রেলিয়া ভিজিট করার জন্য এই বিষয়ে এলিজিবল হচ্ছেন। আর আদার্স যেই ক্রাইটেরিয়াগুলো অবশ্যই কিন্তু এটার সাথে সমন্বয় করতে হবে, লাইক আপনার ট্যাক্স ফাইল, আপনার প্রপার্টি, আপনার অন্যান্য ইস্যুগুলা, আপনার আদার্স কোনো বিজনেস আছে কিনা, বিজনেসের ইনকামটা যেখান থেকে আসে, লাইক আপনার যদি হাউস রেন্ট থেকে ইনকাম আসে তাহলে হাউস রেন্টাল এগ্রিমেন্ট থাকতে হবে, বিজনেস থেকে ইনকাম আসলে বিজনেসের একটা কারেন্ট অ্যাকাউন্টের স্টেটমেন্ট থাকতে হবে, ওই স্টেটমেন্টের রিফ্লেকশন থাকতে হবে যে আপনার হিউজ ট্রানজেকশন আছে, আপনার ওই স্টেটমেন্টে বা ওই জায়গায়ও কিছু ফান্ড থাকতে হবে। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা যারা চিন্তা করছিলেন যে কত টাকা ফান্ড থাকলে বা ব্যাংকে কত টাকা থাকলে আপনি অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য আবেদন করতে পারেন বা আপনার অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, তাদের এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।